1 2 আসসালামু আলাইকুম যাদের টার্গেট ইঞ্জিনিয়ারিং পুয়েট সিকিউরেট বুটেক্স আইউটি তোমরা এসে এই বইটা আর এই ভিডিওগুলো বারবার দেখ দেখছো তুমি বোর্ড যে ভাই এই একটা জিনিস খালি সলভ করতে বলে কোচিং এর এত ক্লাস এত প্যারা তারপরে অনলাইন কোর্স একটা আছে অলরেডি এখানেও মানে শেষই করতে পারতেছ না নিজের পড়ার টাইম নাই एग्जाम দিয়ে কোলাইতে আবারতেছ না এইটা সলভ করবে কখন তোমরা যারা এই কাজটা করতে পারতেছ না তোমাদের জন্য আমাদের চ্যানেলে একটা পোল দিয়েছিলাম যেখানে তোমরাই জানাইছো যে আমরা যদি রাত দশটায় টেন পি এম লাইভ ক্লাস নেই তোমরা নাকি অ্যাটেন্ড করতে পারবা যদি লাইভ ক্লাসের ডিউরেশন এক ঘন্টা থেকে দেড় ঘন্টা বা দুই ঘন্টার ভিতরে হয় এটা তোমাদের জন্য খুব একটা পেইনের কিছু না তো এইটার জন্য আমরা আমাদের প্ল্যাটফর্ম থেকে একটা কোর্স আনছি দ্যাট ইজ ইঞ্জিনিয়ারিং কোর্স ব্যাঙ্ক লাইভ ব্যাচ এটা তো তুমি যদি এখানে যাও এটা আমাদের অলরেডি রুটিনটা পাবলিশ হয়ে গেছে জাস্ট এই রুটিনটা তোমাদের বুঝাই দেওয়াই এই ভিডিওটার দায়িত্ব বলতে পারো অ্যান্ড অ্যাকচুয়ালি আমি ক্লাসগুলো কীভাবে চিন্তা করতেছি পুরো ব্যাপারটা জানতে পারবা তা আমি যদি এখানে যাই এখানে চলতেছে ঠিক আছে ফিফটি পার্সেন্টে ভর্তি হতে গেলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে যে নিচে হোয়াটসঅ্যাপ দেওয়া থাকে এখানে ক্লিক করলে হোয়াটসঅ্যাপে চলে যাবা আর নাম্বারটা এমনি হচ্ছে জিরো ওয়ান ফাইভ এইট জিরো ফাইভ জিরো এইট ফোর নাইন টু আমি এর উপরে ক্লিক করি হান্ড্রেড পার্সেন্ট রিফান্ড পলিসি সম্পর্কে হয়তো অনেকেই জানো আমাদের আচ্ছা যাই হোক তো নিচের দিকে গেলে দেখো যে এখানে লাইফ ক্লাস রুটিন দেওয়া আছে কোর্সের ফিচার্স দেওয়া আছে তো কোর্সের ফিচারটা তোমার অ্যাডমিশন সিজনটা কতটা ইজি করবে বা স্মুথ করবে এটা জানার জন্য তোমার জানা দরকার যে আমি কিভাবে করে গোচাইছি বাট লাইভ ক্লাস রুটিনে তুমি যদি এখানে ক্লিক করো তোমার একটা ট্যাব অন হবে তোমাদের স্টুডিওর ভিতরে একটু রেট প্রবলেম থাকে দেখে আমি আগে থেকে লোড করে রাখছি এটা হচ্ছে তোমার লাইভ ক্লাসের রুটিনটা ঠিক আছে তো তুমি দেখতে পারবা ছয় অক্টোবর থেকে আমাদের রুটিন শুরু আমি ডিসক্রিপশন বক্সের রুটিনটা দিয়ে রাখবো বা তুমি হোয়াটসঅ্যাপ করলো তুমি এটা বাবা ছয় অক্টোবর থেকে আমাদের লাইভ ক্লাস শুরু এন্ড আমাদের শেষ হয়েছে গিয়ে এগারো নভেম্বর অ্যান্ড দুইটা দিন হচ্ছে কি আমরা গাইডলাইন অ্যান্ড রিভিশন রাখছি অবশ্যই এখানে কিন্তু ফিজিক্স আর ম্যাথ করে দিতে এবং সবগুলো লাইভ ক্লাস আমি নিজে আসার দাঁড়ায় ক্লাস নিব আমাদের এখানে কোনো টিচারকে আমরা রাখি নাই পুরা ফিজিক্স ম্যাথ পুরোটাই আমি নিজে নিব। অ্যান্ড অনেকে জিজ্ঞাসা করবো ভাই কেমিস্ট্রি নাও নেই কেন কারণ আমার কাছে মনে হয়েছে যে মার্কেটে কেমিস্ট্রির যদি কোনো গঠ থেকে থাকে দ্যাট ইজ সৈকত আবদুল্লাহ ভাই তার উপরে কেউ নাই তো আমি তখনই একটা প্রোডাক্ট আনতে চাই যখন আমার কাছে মনে হয় তাকে আমি রিপ্লেস করতে পারবো বা আমার প্রোডাক্টটা খুব বেশি ভালো তো আমার কাছে মনে হচ্ছে ফিজিক্সের ম্যাথ নিয়ে আমি ভয়াবহ লেভেলে কনফিডেন্ট তোমাকে যদি সবগুলো ফিচার দেখাই ক্লাস কোয়ালিটি দেখাই তাহলে তুমি বুঝবা বাট অ্যাটলিস্ট কেমিস্ট্রি নিয়ে আমার এখন এই লেভেলের সাহস নাই এবং আমার এমন কোনো টিচার উপায় নাই যাকে দেখে আমি এরকম গর্বভাবে বলতে পারবো যে সৈকত ভাইয়ের রিপ্লেসমেন্ট এটা হইতে পারে এরকম লাগে না তো কেমিস্ট্রির জন্য আমাকে যদি কেউ জিজ্ঞাসা করো ডেফিনেটলি গো ফর সৈকত আব্দুল্লাহ ভাই বন্দি পাঠশালয় ঠিক আছে বাট ফিজিক্সের ম্যাথের জন্য আমি কনফিডেন্টলি বলতে পারি দিস ইজ দ্য প্রোডাক্ট দিস ইজ দা থিং ইউনিট তো এটা হচ্ছে রুটিনটা তুমি নামাই নিও একাধারে এই লাইভ ক্লাসগুলো প্রত্যেকটা লাইভ ক্লাস হবে রাত দশটার সময় ঠিক আছে সেটা তোমরাই চাইছো রাত দশটায় হলে তোমাদের জন্য সুবিধা হবে এক দেড় ঘন্টা লাইভ হয়ে যাবে লাইভের রেকর্ডিংও থাকবে ওই ব্যাপে এবার আসো ভাই কোর্সটার কিছু ফিচার তুমি এখানেও দেখতে পারবা কোর্সের ফিচার প্লাস এই পাশেও আছে তুমি দেখবা যে রেকর্ডেড ক্লাস আমাদের আছে কি কি ফাউন্ডেশন ক্লিয়ারেন্স ক্লাস আছে অ্যাডমিশন অ্যাডভান্স ক্লাস আছে বুয়েট পেলি প্রেপ স্পেশাল ক্লাস আছে মানে পেলিতে কোন কোন স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে আমি বসলে আমি পেলি পারবো কারণ তুমি জানো যে পিলিতে ভাই টাইম কিন্তু কম মাত্র ছত্রিশ সেকেন্ডে তুমি একটা এমসি কিউ অ্যান্সার করতেছো সো দ্যাট ইজ পেটি লো টাইমটা দ্যাটস এ কিছু স্ট্র্যাটেজি প্রেপ ক্লাস এবং কিছু অ্যাডমিশন স্ট্র্যাটেজি প্রেপ ক্লাস বলতে আমি এটাও বুঝাচ্ছি যেমন দেখো যারা টার্গেট সিকিউরোয়েড সিকিউরোয়েডে কিন্তু পার এমসি কিউর নাম্বার ছয় করে তো ওইখানে কিন্তু এমসি কিউর সাইজ একটু বড়ো আসবে এবং তুমি যদি একটু বুদ্ধিমান হও তুমি বুঝতে পারতেছো বুয়েটে যেসব রিটার্ন কোশ্চেন উত্তর করছো ওইগুলোতেই চারটে অপশন দিয়ে সিকিউরিটে চলে আসতে পারে সো অবভিয়াসলি তুমি জাস্ট বেসিক গদবাধা সিকিউরিটি এমসি কিউ দেখে গেলে তুমি পারবা না তোমাকে একটু আলাদাভাবে প্রেপ নিতে হবে তো দ্যাটস আমরা এখানে স্ট্র্যাটেজি প্রেপ ক্লাসগুলো রাখছি তারপরে তো লাইভ ক্লাস যেই ছাব্বিশটা লাইভ ক্লাসের রুটিন অলরেডি আমি তোমাকে দেখাইছি ওই যে নিচেও দেওয়া আছে একটু আগেও খুলছিলাম দেন হচ্ছে কিছু ম্যাটেরিয়ালস এন্ড এক্সাম ঠিক আছে এখন এই কোর্সটা তোমরা যারা করতেছো অনেক পোলাপানি ভর্তি হয়েছো অ্যান্ড ভবিষ্যতেও হবার অ্যান্ড ফিফটি পার্সেন্ট ছাড় চলতেছে সো আই গেস ভর্তি যেতে হওয়াই লাগবে কোশ্চেন ব্যাঙ্ক তো সলভ করাই লাগবে এই জিনিসটা সলভ করতে গেলে যেহেতু এই কোর্সটা তোমার লাগতে পারে তো ডিসকাউন্টে কেন না এইবার কি কি লাগবে প্রথম কাজ যেটা কি করবা তুমি যখনই ভিডিওটা দেখতেছো যদি এমন হয় যে অলরেডি লাইভ ক্লাস শুরু হয়ে গেছে দেন এই ভিডিওটা তোমার সামনে আসছে সমস্যা নাই তুমি তারপরেও আমি তোমাকে প্রায়োরিটি দিতে বলবো ফাউন্ডেশন ক্লাসটা একবার দেখে আসো নট নেসেসারিলি তোমাকে ফাউন্ডেশন ক্লিয়ারেন্স ক্লাস করতেই হবে এমন কিছু না আমি লাইভে তোমাকে জিরো বেসিক থেকে শেষ করাবো ঠিক আছে বাট ফাউন্ডেশনটা করে আসলে তুমি লাইভে দেখবে অনেক কিছুই মানে এমন হতে পারে যে তোমার লাইভ করা লাগতেছে না তুমি লাইফটা পরে রেকর্ডেড দেখবা টান দিয়ে দেখে যাবা যে কোন জায়গাটা একটু এক্সট্রা বোঝা লাগবে কারণ ফাউন্ডেশনে আমি ম্যাক্সিমাম কোশ্চেন ব্যাংক অলরেডি সলভ করায় রাখছি সো এটা এগেস্ট তোমার একটা সিভিও রইতে পারে যারা একটু আগে ভিডিওটা দেখতেছো অবশ্যই ফাউন্ডেশন ক্লাসটা একটু করে ফেলো ফাউন্ডেশন ক্লাস কিন্তু খুব বেশি না ভাই মাত্র ছাব্বিশটা ক্লাস মানে ওই ফিজিক্সের চোদ্দটা ম্যাথের বারোটা টোটাল ছাব্বিশটা ক্লাস ঠিক আছে একটা নেই ওয়াশার ক্লাস করে ফেলো আমাদের ক্লাস কিন্তু চল্লিশ ঘন্টা করে না একটা ক্লাসের ডিউরেশন তিন ঘন্টার আশপাশে কিছু আছে এক দেড় ঘন্টা সো তোমার খুব বেশি টাইম লাগবে না ঠিক আছে তারপরে হচ্ছে আমাদের ওই যে লাইভ ক্লাসগুলো আমার সাথে বসে বসে করো দেন এই ফাউন্ডেশন ক্লাস আর লাইভ ক্লাস হয়ে যাওয়ার পরে তোমাদের এই কোর্সের ভিতরে একটা হবে দ্যাট স্ট্র্যাটেজি ক্লাস আমি শুরু থেকে যদি আমার কাছে রেকর্ড করা এবং হইতেও পারে যে আমি অ্যাড করেও ফেলাইছি বাট অ্যাড করলে যে সমস্যাটা হবে তোমার লাইভ ক্লাসগুলো আর করবা এবং আমি যখন আমার প্ল্যাটফর্মে বলতেছি আমি লাইভ ক্লাস নিব তুমি জানো যে আমি সবসময় প্রমোট করে আসছি যে রেকর্ডেড ক্লাস করো রেকর্ডেড ক্লাস করো টাইম কম লাগে লাইভ ক্লাস আমি এই জন্য করাতে চাই যে ভাই দেখো এই একটা প্রশ্ন তোমার এটার ভিতরেই সলভ করে দেওয়া আছে তো এটা ক্লাস দেখার মানে কি ক্লাস দেখার মানে হইতেছে এইটা যে আমি জানতে চাই যে ভাই চিন্তা করে কেমনে যেমন এক হাজার কেজি ভরের একটা গাড়ির চাকা এই যে এক একটা লাইন দেওয়া আছে ব্রেন স্টোর্মিং কেমনে করতেছি এতগুলা পড়া পড়ে যাব চার তিনটা সাবজেক্টের ছয়টা পেপার পড়ে যাব এতগুলা সূত্র মাথার ভিতরে আমি কেমনে বুঝবো এখানে কোনটা অ্যাপ্লাই করতে হবে উপরে তো লেখা থাকবে না যে নিউটোনীয় বলবিদ্যার সূত্র অ্যাপ্লাই করো তাই না তো এই যে ব্রেন করতে পারাটা এইটা তোমাকে লাইভে দেখা উচিত দ্যাটস আমি তোমাকে শুরুতে স্ট্র্যাটেজি প্রেপ ক্লাসগুলো দিচ্ছি না লাইভ ক্লাস শুরু হওয়ার মাঝখানে টাইমে আমি দিতে পারি অথবা লাস্টে যাই দেব আর এই কোর্সের অ্যাক্সেস লাইফ টাইম থাকবে আর অন্যান্য বিভিন্ন ব্যাচের পর আবার মাঝে মাঝে জিজ্ঞেস করো ভাই আমার তো প্রি অ্যাডমিশন করার খুব শখ আমি কে ব্যাচে ভর্তি হব কিনা পঁচিশ বা ছাব্বিশ ব্যাচ দ্যাটস আপ টু ইউ বাট তুমি যদি আমাদের পঁচিশ বা ছাব্বিশের একাডেমিক অ্যাডমিশন করতে থাকো তাহলে তোমার এই জিনিসে ভর্তি হওয়ার কিছুই নেই কারণ এই জিনিসটাও আমাদের একাডেমিক অ্যাডমিশনের ভিতরে ফ্রি অ্যাক্সেস দেওয়া হয় মানে তুমি এখানে অটোমেটিক্যালি পাবা মানে বেসিক কথা একাডেমিক অ্যাডমিশনের ভিতরে একটা স্টুডেন্ট আমাদের প্ল্যাটফর্ম থেকে লঞ্চ হওয়া যে কোনো ফ্ল্যাগশিপ কোর্স অ্যাক্সেস পায় এবং লাইফ টাইম পায় সো ওই ক্ষেত্রে তোমার ব্যাপার না বাট যারা মানে ওইখানে নাই তারা ভর্তি হলে হইতে পারো দ্যাটস আপ টু ইউ সো দ্যাটস অল আবার টু ডেজ ভিডিও এই ভিডিওটা একটু মার্কেটিং পারপোজ ছিল এবং এতটুকু জানানো ছিল যে কেমিস্ট্রির জন্য কি করব না করব এই আর কি তো দেখা হচ্ছে সরাসরি লাইভ ক্লাসগুলোতে আর তোমার যদি ফ্রি কিছু পুরানো লাইফ ক্লাস করে দেখতে ইচ্ছা করে যেটা আমি হয়তো বাইক সালে নিয়েছিলাম তুমি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু ইনবক্স করতে পারো তোমাকে ফ্রি ক্লাস দিয়ে দেবে হোয়াটসঅ্যাপ হচ্ছে জিরো ওয়ান ফাইভ এইট জিরো ফাইভ জিরো এইট ফোর নাইন টু দেখা হচ্ছে সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে আসসালামু আলাইকুম সবাইকে